আসসালামু আলাইকুম, খুলনা ল্যান্ডবেড থেকে রাসেল বলছিলাম। আপনাদেরকে একটা সুন্দর একটা ফ্ল্যাট নিয়ে হাজির হয়েছি। এই ফ্ল্যাটটি দেখতে পাচ্ছেন, এই হচ্ছে লিফটের অংশ। এই ফ্ল্যাটটির অবস্থান পড়েছে হচ্ছে হলো আপনার আহসান আহমদ রোডে। আপনারা এই বিল্ডিংটি নিতে পারেন। এই ফ্ল্যাটটা খুবই সুন্দর, ওয়েল ডেকোরেশন করা আছে, আপনার আধুনিক স্টাইলে মার্বেল পাথর দিয়ে টাইলস দিয়া। এই যে লিভিং রুম, সুন্দর ডেকোরেশন করা আপনারা দেখতে পাচ্ছেন। এটা খুলনা শহরের প্রাণকেন্দ্রে, আশেপাশে রয়েছে কমার্স কলেজ, আশেপাশে Bangladesh bank, picture place, Hadis park, এই আশেপাশে হচ্ছে কাছেই, সাথে স্টেডিয়াম, সার্কিট হাউস, এসব সব নিকটেই আর কি। যারা একটু আধুনিকভাবে বসবাস করতে চান বা ফ্ল্যাটের প্রয়োজন আধুনিক প্লেসে যারা নিতে পারেন তাদের জন্য এটা বেটার এবং খুবই সুন্দর, আপনারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন সুন্দর একটা পরিবেশে এটা করা রয়েছে। এই যে এখনই আমরা রুমের দিকে যাব, এই যে যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন। প্রথমে রয়েছে একটা বুক বুক সেল, যারা বুক বই পড়তে খুব আগ্রহী তাদের জন্য খুবই ভালো। এখনই প্রথমেই আছে একটা সাইডে বাচ্চাদের স্টোর রুম, যারা বাচ্চারা খেলাধুলা করে তাই খেলনা টেলনা জাতীয় এগুলো থাকে। এই যে দেখতে পাচ্ছেন আর একটা লিভিং রুম, এটা উপরে ডেকোরেশন করা আছে, অত্যাধুনিক, হ্যাঁ, সব ভালো লাইটিং করা, দামি সব দিয়ে লাইটিং, ঝাড়বাতি, এগুলো সুন্দর একটা। এখনই আমরা একটা রুমে যাব, এটাও একটা বেড, উনি যিনি থাকেন তিনি একটা অফিস রুম করেছেন, এটা অফিস কাম বলা যায় বাসাবাড়ি। সাথে ওনার আরেকটা বেডে যাচ্ছি। এই বেডটা হচ্ছে দেখতে পাচ্ছেন, আমরা এখন বেডের কাছে যাচ্ছি। এটা বেশ বড় একটা বেড, ওয়েল ডেকোরেশন করা আছে, সুন্দর মনোমর পরিবেশে। এই যে দেখুন, খুবই সুন্দর, সবারই ফ্ল্যাটটা ভালো লাগবে। দেখুন ফার্নিশ করা আছে, আলমারি সিস্টেম করা আছে, বাথরুম একদম সুন্দর চকচকে, কমোড করা দেখতে পাচ্ছেন। সাথে একটা বারান্দাও আছে। খুলনা শহরের প্রাণ কেন্দ্রে, এখান থেকে দেখা যায়। ওটা হচ্ছে হলো আপনার কোর্ট দেখা যায় এখান থেকে, স্টেডিয়ামও দেখা যায়। আপনারা এই ফ্ল্যাটটা নিতে পারেন, বড়সড় একটা ফ্ল্যাট। এই ফ্ল্যাটের সাইজটা হচ্ছে হলো, আমি আবার বলছি, একচল্লিশশো square feet with two parking এর সাথে আপনারা নেবেন। এটার দশতলা বিল্ডিংয়ের সাততলায় লিফটের সিক্স। আপনারা দেখছেন আরেকটা বেডে আসছি, এটা হচ্ছে একটা শোকেস সিস্টেম করা হয়েছে, ওয়াল শোকেস যেটা বলে, এর সাথে এটা ওয়েল ডেকোরেশন, এই যে ক্যাবিনেট করা, খুব সুন্দর ডেকোরেশন, লাইটিং করা আছে, সাথে অ্যাটাচড বাথরুম দেখতে পাচ্ছেন। এই যে এটাও কমোড।
সুন্দর একটা, ভালো লাগবে। যারা এই ফ্ল্যাটটা নিতে চান, উপরের স্ক্রিন নাম্বারে আছে, যোগাযোগ করে আপনারা নিতে পারেন। ভালো একটা ফ্ল্যাট, আশা করি আপনাদের ভালো লাগবে এবং সুন্দর মনোরম একটা পরিবেশ এই ফ্ল্যাটে। এই যে আমরা এখন আরেকটা সাইডে যাচ্ছি, দেখতে পারবেন এটা হচ্ছে আর একটা সাইড, এটা হচ্ছে আর একটা সাইড। এখানেও আর একটা লিভিং রুম আছে, বড় একটা লিভিং রুম, ঝাড়বাতি দেওয়া আছে। এই যে এখানে খাওয়ার প্লেস হিসেবে খুব সুন্দর একটা রাজকীয় চেয়ার দিয়ে মনে হচ্ছে, সাথে একটা আপনার হাত ধোয়ার জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, সাথে একটা টয়লেট, এটাও বেশ বড় একটা টয়লেট, বেশ বড় একটা টয়লেট, হ্যাঁ দেখতে পাচ্ছেন। আশা করি ভালো লাগছে মনে হচ্ছে। আপনারা যদি ভালো লেগে থাকে কাইন্ডলি আপনাদেরকে অনুরোধ করছি বেশি বেশি করে লাইক এবং শেয়ার কমেন্টস করবেন। এই দেখুন খুব সুন্দর একটা ঝাড়বাতি, এটা হলো হচ্ছে একটা মডার্ন স্টাইলের একটা কিচেন, একটা ফরেনার স্টাইলে দেখতে পাচ্ছেন, মার্বেল পাথর দিয়ে করা। এই যে দেখুন আর ফুল ফুল ফার্নিশ করা আর কি, দেখছেন বিশাল বড় একটা কিচেন দেখছেন, সাথে একটা স্টোর আছে, কিচেন স্টোর বলে যেটা, এই যে একটু পরে দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে কিচেন স্টোর, স্টোরের সাথে একটা টয়লেটও আছে, একটা টয়লেট আছে, ছোটোখাটো একটা টয়লেট, সার্ভেন্ট টয়লেট বলা যায়, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি আমরা ফ্ল্যাটটা দেখিয়ে, এই যে দেখুন সার্ভেন্ট টয়লেট, সুন্দর মনোরম একটা পরিবেশ দেখা যাচ্ছে। এই যে দেখুন আরও আমরা আরও দুইটা বেডের কাছে নিয়ে যাব, দুইটা বেড আছে। এই হচ্ছে হলো মাস্টার বেড এর আরেকটা অংশ, এটা ফুল ফার্নিশ করা। এই যে দেখুন সুন্দর কালারফুল করে দেওয়া আছে, লাইট করা, ক্যাবিনেট করা, ড্রেসিং টেবিল সিস্টেম, সাথে অ্যাটাচড বাথরুম আছে, দেখতে পাচ্ছেন অ্যাটাচড বাথরুম। এই যে বড় একটা বাথরুম, সব রকম সিস্টেম করা আছে বাথরুমে। এই যে দেখুন খুবই সুন্দর, ভালো লাগবে। আর এই হলো চার একটা সাথে বারান্দা, এটা হচ্ছে পশ্চিম সাইড, সূর্য ডুবছে দেখা যাচ্ছে। ভালো লাগবে আপনাদের। এত সুন্দরভাবে এই ফ্ল্যাটটা করা হয়েছে। আসলে খুলনা শহরে এরকম ফ্ল্যাট দশটার মতো, এটা এক্সট্রা আর কি। ভালো থাকবেন, আসসালামু।